চাঁপাইনবাবগঞ্জের আদালতে জেলা আওয়ামী লীগের নেতা রুহুল আমিন ও বিএমএর নেতা ডাক্তার গোলাম রাব্বানীর ওপর ডিম ছুড়ে মারার ঘটনা ঘটেছে। আজ বুধবার জেলা ও দায়রা জজ আদালতে এ ঘটনা ঘটে। এ সময় তোপের মুখে পড়েন আরও দুই আওয়ামী লীগের নেতা। এর আগে দুপুরে উচ্চ আদালত থেকে জামিনে থাকা ওই দুই আওয়ামী লীগের নেতা জেলা ও দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করে জামিন শুনানির আবেদন করেন। পরে আদালত ২৮ জুলাই তাদের জামিন শুনানির দিন ধার্য করেন। আদালত সূত্রে জানা গেছে, তুহিন হত্যা মামলায় আওয়ামী লীগের দুই নেতা ২৮ জুলাই পর্যন্ত জামিনে থাকলেও পরে তাদের অন্য একটি মামলায় গ্রেফতার দেখানো হয়। আইনজীবী নূরে আলম সিদ্দিকী আসাদ জানান, ২০১৫ সালের ২৬ জানুয়ারি তুহিনকে নিজ বাসা থেকে উঠিয়ে নিয়ে হত্যা করে র‍্যাব। পরদিন মেডিকেলের মর্গে তার লাশ শনাক্ত করেন পরিবারের লোকজন। এ ঘটনায় ২০২৪ সালের ২৫ ডিসেম্বর সদর মডেল থানায় ২১ জন এজাহারনামীয় ও অজ্ঞাতনামা ১০ থেকে ১২ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন তুহিনের মামা কবির ইসলাম কবির। তুহিন হত্যায় আসামিদের প্রত্যক্ষ মদদ ছিল এবং তাদের উপস্থিতিতে র‍্যাব ক্যাম্পে তাকে হত্যা করা হয়। পরে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন এমন নাটক সাজানো হয় এবং র‍্যাবের পক্ষ থেকে একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়। Poly Rani, desk report, Noborup TV.